এক সময়কার খ্রিস্টানদের চার্চ এখন পরিণত হয়েছে মুসলমানদের মসজিদে। তো হ্যালো গাইস, প্যারা কম চিল বেশি। তো আপনারা আমার পিছনে আজকে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটির বয়স অনেক বেশি। হ্যাঁ ভাই, আপনারা সঠিক শুনছেন, এর বয়সটা আসলে অনেক বেশি, প্রায় 600 বছরের কাছাকাছি এর বয়স। কেননা এই মসজিদটা তৈরি হয়েছে আপনার অনেক বছর আগে। যদি আমরা একটু গুগল উইকিপিডিয়া করে এর সম্পর্কে একটু নিউজ নিতে যাই, তাহলে আমরা জানতে পারি যে এই যে মসজিদটা আমরা এখন মসজিদ বলি, এটা কিন্তু আসলে ভাই কোনো মসজিদ না, এটা কিন্তু ছিল একসময় আপনার এই যে কি বলে না চার্চ, অর্থাৎ এটা ছিল খ্রিস্টানদের চার্চ। তো পরবর্তীতে এটিকে মসজিদে রূপান্তরিত করা হয়েছে। তো এই যে মসজিদটা বা ভবনটা, এটা তৈরি হয়েছিল 1400 শতকে, এবং দ্বীপের ফ্রাঙ্কিস শাসনামলে নির্মিত হয়েছিল এটি, যার নামকরণ করা হয়েছিল Saint Catherine church, Saint Catherine church. 1570 সালে অটোমানদের যারা যখন এই নিকোশিয়া বিজয় করা হয়, অর্থাৎ দখল করা হয়, তখন এটি মসজিদে রূপান্তরিত হয়। অর্থাৎ এটি 1400 শতকে তৈরি হয় এবং 1570 শতকে অটোমানরা যখন এটি দখল করে তখন এটাকে মসজিদ হিসেবে রূপান্তরিত করে। তো এটার ঐতিহাসিক একটা নামও ছিল যে আগালার কামিসি, আগালার কামিসি নামেও এটাকে ডাকা হতো, যার প্রকৃত অর্থ ছিল প্রভুদের মসজিদ। অর্থাৎ প্রভুদের মসজিদ এই কারণে বলা হতো, কেননা ওই সময় তুর্কি শাসনামলে যেসব কি বলবো আপনার জমিদার টাইপের বা সম্ভ্রান্ত পরিবারের যেসব লোকজন, তারা এখানে যাতায়াত করতো সব থেকে বেশি, যার কারণে এটিকে প্রভুদের মসজিদ নামেও ডাকা হতো। অনেকের মুখে শোনা যায় অথবা আপনার গুগল উইকিপিডিয়ায় গেলে দেখা যায় যে যার নাম অনুসারে, যে সেন্ট ক্যাথরিন এর নাম অনুসারে এই মসজিদটার নাম করা হয়েছিল ওই সময় চার্চ হিসেবে। তো তার কবরস্থান বা সমাধি নাকি এখানে আছে। তো এটা আমি এখনো দেখিনি বা আমার আশপাশে থাকি বিষয়টা, তো আমি জানি না সঠিক। তো এইটা মনে করেন যে ওই সময় ছিল আপনার খ্রিস্টানদের যে চার্চ হিসেবে কাজ করতো। পরবর্তীতে এটা খ্রিস্টানদের জন্য যে বিবাহের যে রেজিস্টার হিসেবে, রেজিস্টার অফিস হিসেবে কাজ করতো। পরবর্তীতে এটা যখন দখল করে এই তুর্কিরা, দখল করার পরে এটিকে আপনার মসজিদে রূপান্তর করে। তো এটা চার্চ থেকে মসজিদ আর কি, এক কথায় খ্রিস্টানদের চার্চ থেকে এটি মসজিদে রূপান্তরিত হয়েছে। তো এটার গঠন দেখেন আপনারা, কিন্তু অনেকটা আপনার চার্চের মতোই, উপরে একটা মিনার আছে। আর এই যে গঠনগুলো দেখেন আপনারা, যে জানলাগুলো, আপনার যে দরজা, এটা অনেকটা চার্চ টাইপের, এটা আসলে মসজিদ টাইপের না। তো যার কারণে এটা আসলে চার্চ ছিল, চার্চ থেকে এটাকে মসজিদে রূপান্তর করা হয়েছে এবং মসজিদ হিসেবে এখন ব্যবহার করা হয়। এবং এর আশপাশে যত ভবন আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ ভবনগুলো হচ্ছে ভাই সবই সরকারি ভবন। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সমাজ এবং পরিবার, আপনার পরিবেশ অধিদপ্তর যেটা, সেটা। তো এই যে উপরে যে মিনার, এখানে হচ্ছে মূল যে মাইকটা এখানে সেট করা, দেখেন মাইকটা দেখা যাচ্ছে। তো এইটা ভাই একটা আশ্চর্যকর ব্যাপার হচ্ছে ভাই, এখানে রেগুলার কিন্তু নামাজ পড়ার জন্য ব্যবহার করা হয় না এই মসজিদটা, যেহেতু আমি এর পাশেই থাকি। এই মসজিদে দিনে পাঁচবারই আজান দেওয়া হয়, কিন্তু ভাই নামাজ পড়া হয় না। হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে শুধুমাত্র জুম্মার দিন এখানে নামাজ পড়া হয়, আর বাদ বাকি সপ্তাহের অন্য কোনো দিন বা অন্য কোনো বেলা অন্য কোনো ওয়াক্তের নামাজ এখানে পড়া হয় না। এটা একটা আশ্চর্যকর ব্যাপার যে আসলে একটা মসজিদ শুধুমাত্র জুম্মার দিনই ব্যবহার করা হয়। তো এটা ছিল এই মসজিদ সম্পর্কে কিছু তথ্য।